নিজের স্ত্রীর বিরুদ্ধে মধুচক্র চালানোর অভিযোগ স্বামীর ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত সেহেরা বাজার চন্দ্রপল্লী পাড়ায় স্বামী প্রসেনজিৎ কুন্ডুর অভিযোগ তার স্ত্রী নিজের ঘরেই মধুচক্রের আসর বসিয়েছেন গতকাল রাত্রি আটটা নাগাদ বাকি দু তিনজনকে একসাথে বাড়িতে ডেকে আনেন তার স্ত্রী এরপর সেখানে মধুচক্র চলে পরের দিন ভোর চারটার সময় ট্রেন ধরে আবারও ফিরে যান ওই যুবকেরা ওই পরের দিন তার স্বামী প্রসেনজিৎ কুন্ডু বাড়িতে ফিরলে তিনি নিজের স্ত্রীর সঙ্গে বাকিদের অশালীন অবস্থায় দেখে ফেলেন বিষয়টি পাড়া প্রতিবেশীদেরও

আমার ওয়াইফের নাম শ্রাবণী কুণ্ডু আমার বাবার নাম স্বপন কুণ্ডু আমার ছেলের নাম অর্গদীপ কুণ্ডু আর আমার বইয়ের নাম শ্রাবণী কুণ্ডু আর ওর মা সোমা সিট ওর দিদি ইন্দ্রা সিট আর হচ্ছে ওর বাবার নাম সন্দীপ সিট আমি এই ঘরে ভাড়া আসি জুলাই মাসের সাত তারিখে তার আগে আমার ঘরে আগুন লাগাইছিল পুলিশকে বলেছিলাম পুলিশ বলছে না প্রমাণ কি মানে হচ্ছে সব সময় পুলিশের কাছে যাচ্ছি কিন্তু পুলিশের কাছে কোনো মানে হচ্ছে বিচার পায়নি কোনো দিন আজকে কি হয়েছে আজকে ওই যে তিনটে ছেলেকে মানে হচ্ছে কালকে মদ খাইয়ে পাড়ার লোক সবাই বলছে যে মদ খাইয়ে ঢুকাইছে রয়্যাল স্টাপ দিয়ে আর হচ্ছে বিচার এনে মানে হচ্ছে মাঝে এখানে ঢুকাইছে ঢুকিয়ে মানে হচ্ছে তাদের সাথে মধু চক্ক্র করছিলো আমি সকালবেলা নটা দশটার সময় আসি এসে দেখি যে কিস কাটছিলো টিপারবি করছিলো কিন্তু কিন্তু মনে হচ্ছে আজকে কি হয়েছে ঘটনাটা আজকে হয়েছে কালকে রাত্রিবেলা ওই ছেলেটি এসেছে আমি এখানে এসেছিলাম একবার মানে হচ্ছে রাত্রি আটটার সময় দশটার সময় যে তখন দেখছি পান্ডারে আমি একবার দাঁড়াইছিলাম বলে আমাকে বলছে তুমি পান্ডারে দাঁড়াচ্ছ একটা মেয়ে ছেলে থাকে তোমার কোনো একটা মান সম্মান নাই কিন্তু ওরা তো বলছে যে কি ওরা নাকি ওর ভাই ভাই দিন নয় স্যার ওর ভাই নয় স্যার ওর সাথে আমি নিজের চোখে দেখেছি ওর সাথে মধু চক্র করছিল তাহলে কি করে ভাই হয় স্যার একটা ভাই হলে কোনদিন মধু চক্র করে আর আমার পাঁচ বছর বিয়ে হয়েছে তাহলে আমি কি ওদের আত্মীয়দিকে চিনব না আগে আপনি বলুন স্যার আমি আত্মীয়দিকে চিনব না চিনব না আমি পাগল আমি আত্মীয়দিকে চিনব না ওর সব মিথ্যা কথা মেয়েটা বলছে যে আমি তোমাদেরকে পাঠিয়ে দেবো তোমাদের কোনো ভয় নাই এর মেয়েটা

আজকে পুলিশ এসেছিলো আজকে এই মাত্র পুলিশ অনেকক্ষণ বাদ এসেছে পুলিশকে অনেকবার ফোন করেছি ফোন বার করে আসেনি আমার প্রতিবেশী আমাদেরকে খুব হেল্প করেছে না আপনার নাম আমার নাম কুমি কুন্ডু আমার স্ত্রীর নাম কি শাওনি কুন্ডু আমাকে ঘরে অনেকদিন দিন চালাচ্ছে এক বছর আগে চালাইচ্ছে তখন যে আমার মা কেস করেছিল আমার নামে মা বলে নি যাও কোনো কিছু হবে না মা বলেছিল আমি ফোন দেবো না যে ওর মা ফোন দিয়ে ফোন দেওয়ার পরেই যথারিত এইসব কাজ পরিকল্পনা মাফিক কোনো মায়ের মায়ের পরিকল্পনা মাফিক কোন মা হচ্ছে সব কিছু জানে ও মাই করা করাচ্ছে ওর মাকে আবার বলছি ওর মা বলছে এগুলো আমার আত্মীয় হয় কিন্তু এখন আত্মীয় মোটেই নয় ঘোষ নার্সিং হোম এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা নর্মাল সিজার হাই রিস্ক প্রেগন্যান্সি ডেলিভারি সহ সমস্ত অপারেশন সুলভে করা হয় ড কালিদাস ঘোষ এম এমডি এম ডি গাইনি এফ আই সিও জি অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ কোর্ট রোড আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে যোগাযোগ নম্বর সেভেন অথবা নাইন অথবা সেভেন